আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরুর আমদানি হয়েছে, গরু কিন্তু কিনা বেচা চলছে। একটা গ্রাম্য হাট। দর্শক, আপনাদেরকে দেখাবো আমরা কিছু মাংসের ষাঁড় গরু, পাশাপাশি খামার উপযোগী ষাঁড় গরু কোথা থেকে নেচ্ছে, কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে পুড়োপাড়ার হাট থেকে সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো কতগুলো আছে আজকে?
আজকে দুটো আছে,
কোন দুইটা?
একটা আর ওপাশে একটা আছে।
এই একটা আর ওই পাশে একটা। তো এটাই দেখি। এখানে একটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, বেশ চমৎকার গরু। বা এটা কি দাঁতছে?
না, দাঁতে নাই,
এখনো দাঁতেনি, তাহলে তো অনেক বড় হবে।
বড় হবে।
এখনো দাঁতেনি দর্শক, অনেক বড় হবে গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। কি জাতের গরু?
এটা অস্টালের মধ্যে পড়ছে, ফ্রিজিয়ান।
অস্ট্রাল ফ্রিজিয়ান। কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, এলাকার থেকেই।
এলাকা থেকে সংগ্রহ করা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রাল ফ্রিজিয়ান জাতের একটা গরু, চারটা পা, গোটা টোটাল স্ট্রাকচার। তো এটা চাচ্ছেন কত ভাই?
তাতে 1,85,000।
1,85,000। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। 185 মূলত চাচ্ছে। নিয়ত কেমন আছে ভাই?
এ তো আছে, এখন তো বলা যায় না নিয়তের কথা, বোঝেন না, বাজার ঘাট।
একটা ছোট করে ধারণা দেন, সেখান থেকে তো কিছু কম বেশি হবে।
65 বেশি দেবো।
শুনলেন দর্শক, বলতেছে 65 হলে কিনা বেচা হবে, সেখান থেকে কিছু কম বেশ হবে আসলাম ভাই, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনাদেরকে দেখাচ্ছি আমরা বেশ বড় বড় সাইজের গরুগুলো কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কিনলেন তো?
এটা কিনলাম।
এ কি আবার বিক্রি করবেন?
না, এ কালকে সবাই দেবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ওই নেপার মোড়, পূর্ব বাঁকপুর নেপার মোড়।
আচ্ছা আচ্ছা, মানে ঝিনাইদহতে আপনার বাসা?
হ্যাঁ, ঝিঙাতে
ঝিনাইদহতে বাসা। দর্শক, কালকে এই যে গরুটা জবাই দিবে বলতেছে, আপনাদেরকে দেখাই যদি। তো কত করে বিক্রি করবেন?
750।
750। গরুটা দাঁতে কয়টা?
দুটো দুটো দাঁতে দুটো।
দুই দাঁত, তাহলে তো আরো অনেক বড় হতো,
অনেক বড় হবে, পহিলে ওই আড়াই বেজে যাবে।
আড়াই বেঁধে যাবে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে কয়টা টার্গেট করে কিনছেন?
হ্যাঁ,
গোশ কতটুকু টার্গেট করে কিনছেন?
13 মন, 13 মন।
13 মণ কি হবে?
হ্যাঁ, 13 মন হবে, হয়তো একটু কম হবে, হয় কিছু কম হয়তো হতে পারে।
কিছু কম হবে।
টার্গেট 13 মন।
তো আপনারা কত টাকা করে মন হিসাব করছেন?
ও মন হিসাব করেছে 28,000।
28,000 টাকা মন হিসেব করে গরু কিনছে। আপনারা দেখতে পাচ্ছেন, ধারণা করছে যে 13 মন গোস্ত হবে এই যে গরুটার গায়ে, দুই দাঁতের একটা গরু। তো কেমন পড়লো ভাই?
হ্যাঁ ভাই, 2,40,000 নিয়েছে।
কেমন পড়লো? 2,40,000। চারটা ঠ্যাং কত বিক্রি হবে?
একটা ঠ্যাং বিক্রি হবে তোমার 2,000,
2,000। আপনারা শুনলেন দর্শক, এই যে চারটা ঠ্যাং 2,000 বিক্রি হবে। আর এর মাথা
মাথা বিক্রি হবে মনে করো 4,000।
তো অনেক দাম, 4,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর ভুঁড়ি কতটুকু হবে ভাই?
30 কেজি ভুড়ি হবে।
30 কেজি। কি কেজি হিসাবে বেচবেন না আলাদা?
হ্যাঁ না, কেজি হিসাবে 400 টাকা কেজি, 30 কেজি
কতটুকু হতে পারে? 30 কেজি ভুঁড়ি হবে দর্শক, 400 টাকা কেজি। মাথা 4,000 বললো, আর চারটা পা 2,000 টাকা।
2,000।
তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখলেন দর্শক, এই যে বিশাল এক গরু কেনা বেচা হয়ে গেল, মাত্র দুই দাঁতের গরু। গরুটার ভবিষ্যৎ অনেক ভালো ছিল, কিন্তু কালকে জবাই হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক, গরু কিন্তু কিনা বেচা চলছে, পালন উপযোগী গরু, মাংসের গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। ভাই কত চাচ্ছেন? কত? 115। কি জাতের গরু? ফ্রিজিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা পালন উপযোগী গরু, ফ্রিজিয়ান জাতের গরু, 115 পড়ছে। কেমন দেখছেন ভাই বাজার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কত হলে এখন বিক্রি করবেন ভাই?
ভাই? ও কথাটা শুনতে হয় না ভাই।
একটা ধারণা দেন ভাই দর্শকদের।
ও 8-10 হাজার হলে।
108-10 হাজার। সেখান থেকে তো কিনা বেচার সময় কিছু কম বেশ করবেন নাকি? যেহেতু লোকজন আছে, অনেকেই বলতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত ভাই? কত এটা? 105। কি জাতের গরু? ক্রস। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো ভাই।
বাজার ভালো দর্শক, বাজার ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু 105 চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, দাঁতছে ভাই? এখনো দাঁতেনি। দাম কেমন হচ্ছে? 90 থেকে 92। আর আপনার নিয়ে 100। শুনলেন, 100 হলে কিনা বেচা করে দিবে। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। গরু কিন্তু কিনা বেচা চলছে। ভাইজান কত চাচ্ছেন এটা?
চাচ্ছি তো 112।
112 চাচ্ছেন, কম বেশি আছে। দাঁতে কয়টা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি, শুনলেন, এখনো দাঁত হয়নি। এই যে গরুটার দর্শক, এখনো দাঁত হয়নি। কত হলে বিক্রি করবেন?
100-র একটু উপরে গেলে।
100-র উপরে। শুনলেন, 100-র উপরে গেলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি দর্শক। পালন উপযোগী ষাঁড় গরু, পাশাপাশি মাংসের ষাঁড় গরু। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারবেন। আপনাদেরকে দেখাবো কিছু মাংসের গরু। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন? এখানে কথাবার্তা চলছে।
গরুর দাম হচ্ছে, কিন্তু দাম একদম 8,500 টাকা দাম।
এই যে কোনটা ভাই, এটার জন্য দরদাম হচ্ছে?
না, ওই বলতেছে একদম 28.5,
কত চাই দিচ্ছেন? 1,28,000। গোস্ত কতটুকু হবে?
4.5 মনের উপরে যাবে।
4.5 মনের উপরে যাবে। একবারে বলে দিছে 1,28,000। দাঁতে কয়টা?
দুই দাম।
দুই দাঁত। আর আপনার হাতে এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটাও দুই দাঁতে। কথাবার্তা কিন্তু চলছে, গরুর দরদাম চলছে। আমরা আছি পুড়োপাড়ার হাটে। ভাই, তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 40-এর উপরে হলে বেচবো।
কত? 40।
100।
গোশ কতটুকু হবে?
এটা 5 মনের উপরে যাবে।
5 মনের উপরে। শুনলেন, 5 মনের উপরে যাবে দর্শক। এই যে গরুটা 140-এর উপরে গেলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। গরু বিক্রি চলছে। কাকা কত চাচ্ছেন এটা? 150। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
30,000।
জি 30 বলছে।
30 বলছে, 30।
শুনলেন, এই যে গরুর দর্শক 30 বলছে, 130, তাই তো? কতগুলো আছে আপনার?
আমার দুটো ছিল, বিক্রি হয়ে গেছে, এটাই আছে
এইটা আছে। এটা দাঁতে কয়টা?
দুখন।
এখন কত হলে আসলে বিক্রি করবেন?
35, 35।
100? 135। শুনলেন, এই যে গরুটা দর্শক দাঁতে দুইটা, 135 হলে কিনা বেচা করবে। আপনাদেরকে যদি দেখাই একটা মাংসের ষাঁড় গরু, আপনারা দেখতে পারছেন। জি ভাই, দুই দাঁতের গরু, কেউ পালার জন্য চাইলেও নিতে পারবে।
দুখন দাঁত, দুখন।
এখন গোশ কতটুকু হবে?
বই ধরো 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। শুনলেন দর্শক, 4 মণ 30 কেজি। আপনাদেরকে দেখালাম আমরা, দরদাম জানালাম পুড়োপাড়ার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন। কিছু পালন উপযোগী পাশাপাশি মাংসের গরু দেখালাম। ভাইটা কি আপনার? কত চাচ্ছেন?
180।
180। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল একটা গরু, 180 চাচ্ছে। দাঁতে কয়টা?
তার দুটা।
দাঁতে দুইটা। কেমন হচ্ছে দাম?
60 পর্যন্ত দাম আছে।
160। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে তো 70।
লস হচ্ছে না লাভ হচ্ছে?
70 বেশি ওই কয় টাকা হয় লাভ।
মানে 70 বেচলে কিছু হবে। শুনলেন দর্শক, এই যে গরুটা 170 বিক্রি করলে কিছু হবে। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁতের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।